সুর আল হেজর বিস্লা রহমান রহিম আল্লাহ তালা নামে হচ্ছে সেই মহান গ্রন্থ সুস্পষ্ট কোরআনের আয়াতিম যারা আল্লাহ তালাকে অস্বীকার করেছে তারা কখনো হয়তো চাইবে যদি সত্যি সত্যি তারা মুসলমান হয়ে যেত হে নবী তুমি নিজ নিজ অবস্থার উপর তাদের ছেড়ে দাও তারা খাওয়া দাওয়া করুক ভোগ উপভোগ করতে থাকুক মিথ্যা আশা তাদের মোহাচ্ছন্ন করে রাখুক অচিরেই তারা জানতে পারবে কোন প্রতারণার জালে তারা আটকে পড়েছিল যেকোনো জনপদকেই আমি ধ্বংস করি না কেন তার ধ্বংসের জন্য একটি সুনির্দিষ্ট সময় আগে থেকে লিখিত থাকে

যার উপর কোরআন নাজিল করা হয়েছে তুমি অবশ্যই একজন উন্মাদ ব্যক্তি তুমি সত্যবাদী নবী হলে আমাদের সামনে ফেরেস তাদের নিয়ে আসো না কেন্লা নবী তুমি তাদের বলো আমি ফেরেশ তাদের কখনো কোনো সঠিক কারণ ছাড়া নাজিল করি না তাছাড়া একবার যদি আজাবের আদেশ নিয়ে ফেরেশ তারা এসেই যায় তবে তো আর তাদের কোনো অবকাশই দেওয়া হবে না আমি উপদেশ সম্বলিত কোরআন নাজিল করেছি এবং আমি একে সংরক্ষণ করি তোমার আগেও পূর্ববর্তী জাতিসমূহের মাঝে আমি রসুল পাঠিয়েছিলাম তাদের কাছে এমন একজন রসুল আসেনি যার সাথে তারা ঠাট্টা বিদ্রুপ করেনি এভাবেই আমি অপরাধীদের অন্তরে ঠাট্টা বিদ্রুপের সঞ্চার করি এরা কোন অবস্থাই তার উপর ইমান আনবে না আসলে এই নিয়ম তো আগের মানুষদের থেকেই চলে এসেছে আমি যদি এদের জন্য আসমানের দরজাও খুলে দেই অতপর তারা যদি তাতে চড়তেও শুরু করে তারপরও এরা ইমান আনবে না বরং বলবে আমাদের দৃষ্টি মহাবিষ্ট হয়ে গেছে কিংবা আমরা হচ্ছি এক জাতুক্রস্ত সম্প্রদায় তাকে দেখো কিভাবে আমি আকাশে গম্বুজ তৈরি করে রেখেছি অতপর তার দর্শকদের জন্যে তারকা রাজি দ্বারা সুসজ্জিত করে রেখেছি وحفظنا من আমি প্রতিটি অভিশপ্ত শয়তান থেকে হেফাযত করে রেখেছি ইল্লা হ্যাঁ যদি কেউ চুরি করে ফেরেশতাদের কোনো কথা শুনতে চায় তাহলে সাথে সাথেই একটি প্রদীপ্ত উল্কার পেছনে ধাওয়া করে

এবং তাতে প্রতিটি জিনিস আমি সুপরিমিত ভাবে উৎপাদন করেছি ওতে আমি জীবিকার ব্যবস্থা করেছি তোমাদের জন্যে এবং অন্য সব সৃষ্টির জন্য যাদের কারুই রেজেক দাতা তোমরা নও কোনো জিনিস এমন নেই যার ভান্ডার আমার হাতে নেই কিন্তু তা আমি সুনির্দিষ্ট একটি পরিমাণ ছাড়া সরবরাহ করি না

আমি আকাশ থেকে পানি বর্ষণ করি অতঃপর আমি তোমাদের তা পান করতে দেই। তোমরা নিজেরা তো তার এমন কোন ভাণ্ডার জমা করে রাখো যে সেখান থেকে এসব সরবরাহ আসছে আমি তোমাদের জীবন দান করি আবার আমি তোমাদের মৃত্যু ঘটাই সর্বশেষে আমি হব সবকিছু নিরঙ্কুশ মালিক

নিঃসন্দেহে তোমার মালিক একদিন তাদের সবাইকে একত্রিত করবেন তিনি অবশ্যই প্রবল প্রজ্ঞাময় সর্বজ্ঞ অবশ্যই আমি মানুষকে ছাঁচে ঢালা শুকনো ঠনঠ মাটি থেকে পয়দা করেছি

স্মরণ করো যখন আমি বলেছিলাম আমি ঢালা ঠনঠনে শুকনো মাটি থেকে মানুষ পয়দা করতে যাচ্ছি অতপর যখন আমি তাকে পুরোপুরি সুঠাম করে নেব এবং আমার রুহ থেকে কিছু তাতে ফুঁকে দেব তখন তোমরা সবাই তার সামনে যাবে অতপর আল্লাহর আদেশে ফেরেস তারা সবাই শ্রেষ্ঠ করল্লা

সে বলল আল্লাহ আমি কখনো এমন মানুষের জন্য সাজা করতে পারি না যাকে তুমি ছাঁচে ঢালা শুকনো ঠনঠনে মাটি থেকে বানিয়েছো আল্লাহ তারা বললেন তাই যদি বলো তাহলে তুমি এক্ষুনি এখান থেকে বেরিয়ে যাও কেননা আজ থেকে তুমি অভিশপ্ত হিসাব বিকাশের দিন পর্যন্ত তোমার উপর অভিশাপ সে বলল হে মালিক তাহলে তুমিও আমাকে সেদিন পর্যন্ত অবকাশ দাও যেদিন সবাইকে পুনরায় জীবিত করা হবে আল্লাহ আল্লা বললেন হ্যাঁ যাও যাদের এ অবকাশ দেয়া হয়েছে তুমিও তাদের অন্তর্ভুক্ত হলে এ অবকাশ সুনির্দিষ্ট সময় আসার দিন পর্যন্ত সে বলল হে আমার মালিক তুমি যেভাবে আজ আমাকে পথভ্রষ্ট করে দিলে আমিও তোমার শপথ করে বলছি আমি মানুষদের জন্য পৃথিবীতে তাদের গুনাহের কাজসমূহ শোভন করে তুলব এবং তাদের সবাইকে আমি পথভ্রষ্ট করে ছাড়ব তবে তাদের মধ্যে যারা তোমার খাঁটি বান্দা তাদের কথা আলাদা আল্লাহ তালা বললেন পরীক্ষা নিরীক্ষার মাধ্যমে এটাই আমার কাজ পর্যন্ত পৌঁছানোর সহজ সরল পথ এ গোমরা মানুষদের মধ্যে যারা তোমার অনুসরণ করবে তারা ছাড়া আমার যারা খাঁটি বান্দা। তাদের ওপর তোমার কোনো আধিপত্য চলবে না আর অবশ্যই জাহান নাম হচ্ছে তাদের সবার প্রতিষ্ঠিত আশ্রয় তাতে থাকবে সাতটি বিশাল কায় দরজা আবার এগুলোর প্রতিটি দরজা দিয়ে প্রবেশ করার জন্য থাকবে শয়তানের অনুসারীদের একটা নির্দিষ্ট অংশ এর বিপরীত যারা আল্লাহ তালাকে ভয় করে তারা অবশ্যই সেদিন জান্নাত ও ঝর্ণাধারার বহুমুখী ডেমতে অবস্থান করবে এই বলে তাদের অভিবাদন জানানো হবে তোমরা শান্তি ও নিরাপত্তার সাথে সেখানে প্রবেশ করো ওয়ালা জানা মাফে তাদের অন্তরে ঈর্ষা বিদ্বেষ যাই থাক না কেন আমি সেদিন তা দূর করে দেব তারা একে অপরের ভাই হয়ে পরস্পরের মুখোমুখি সেখানে অবস্থান সেখানে তাদের কোন রকম অবসাদ পর্যন্ত স্পর্শ করবে না আর তারা সেখান থেকে কোনো দিন বহিষ্কৃতও হবে না তুমি আমার বান্দাদের কথা বলে দাও আমি যেমন ক্ষমাশীল পরম দয়ালু তেমনি আমার আজাব হচ্ছে অত্যন্ত কঠোর তুমি তাদের ইব্রাহিমের মেহমানদের কাহিনী শোনাও যখন তারা তার কাছে হাজির হয়ে বলল তোমার উপর সালাম তখন সে তাদের ভাবভঙ্গি দেখে বলল আমরা অবশ্যই তোমাদের ব্যাপারে শঙ্কিত

তোমরা আমাকে সন্তানের সুসংবাদ দিচ্ছ অথচ বার্ধক্যজনিত অবস্থা আমাকে স্পর্শ করে ফেলছে অতপর এ অবস্থায় তোমরা আমাকে কিসের সুসংবাদ শোনাচ্ছি তারা বলল হ্যাঁ আমরা তোমাকে সঠিক সুসংবাদই দিচ্ছি অতএব তুমি গ্রস্ততে দলভুক্ত হও না يقنط من رحمة ربه إلا الضالون شه بولو গোমরা ব্যক্তি ছাড়া আল্লাহর রহমত থেকে কে নিরাশ হতে পারে হে আল্লাহর পাঠানো ফেরেস তারা বলো আমাকে এ সুসংবাদ দেয়া ছাড়া তোমাদের সামনে আর কি অভিযান রয়েছে তারা বলল হ্যাঁ আমাদের এক নাফরমান জাতির বিরুদ্ধে অভিযানে পাঠানো হয়েছে যারা অচিরেই বিনাশ হয়ে যাবে তবে লুতের আপন যন্ত্রা বাদে আমরা সবাই আজাবের সময় তাদের সবাইকে উদ্ধার করব কিন্তু তার স্ত্রীকে নয় আল্লাহ তালা তার ব্যাপারে বলেন আমি এই সিদ্ধান্ত নিয়ে নিয়েছি সে আজাবের সময় পশ্চাৎবর্তী দলভুক্ত হয়ে থাকবে যখন সে ফেরেস তারা লুতের পরিবার পরিজনদের কাছে এসে হাজির হল তখন লুট বলল আপনারা তো দেখছি অপরিচিত ধরনের লোক তারা বলল না, আসলে নয়। আমরা তাদের কাছে সে আজাদের বিষয়টা নিয়ে এসেছি যার ব্যাপারে তারা ছিল সন্দিগ্ আমরা তোমার কাছে সত্য সংবাদ নিয়ে এসেছি এবং আমরা হচ্ছি সত্যবাদী সুতরাং তুমি রাতের কিছু অংশ থাকতে তোমার লোকজন সহ এ জনপদ থেকে বেরিয়ে পড়ো এবং তুমি নিজে তাদের পেছনে পেছনে চলতে থাকো সাবধান তোমাদের মধ্যে কেউ যেন পেছনে ফিরে না থাকায় ঠিক যেদিকে যাওয়ার জন্য তোমাদের আদেশ করা হবে সেদিকে চলতে থাকবে ইতিমধ্যে আমি তার কাছে এ ফয়সলা পাঠিয়ে দিয়েছি যে এ জনপদের মানুষগুলোকে ভোর হতেই মূলত পাঠিত করে দেয়া হবে ইতিমধ্যে নগরের অধিবাসীরা উল্লসিত হয়ে লুটের কাছে এসে হাজির হল এদের আসতে দেখে সে বলল হে আমার দেশবাসী এরা হচ্ছে আমার মেহমান এদের সাথে অশালীন আচরণ করে তোমরা আমাকে অপমান করো না তোমরা আল্লাহ এবং আমাকে এদের সামনে হেও করোনা তারা বলল আমরা কি তোমাকে দুনিয়া জোড়া মানুষের মেহমানদারি করা থেকে নিষেধ করিনি এদের উক্তি শুনে সে বলল যদি তোমরা কিছু কামনা বাসনা চরিতার্থ করতে চাও তবে এখানে আমার জাতির মেয়েরা রয়েছে এদের বিয়ে করে তোমরা নিজেদের প্রয়োজন মেটাতে পারো আল্লাহ বললেন হে নবী তোমার জীবনে শপথ করে বলছি সেদিন এরা নিদারুণ এক নেশায় বিভোর হয়ে পড়েছিল অতপর সূর্যোদয়ের সাথে সাথেই এক মহানা দেশে তাদের উপর আঘাত হানল হিজাম তারপর আমি নগরগুলো উল্টিয়ে দিলাম এবং ওদের উপর পাকানো মাটির পাথরের বৃষ্টি বর্ষণ করলাম অবশ্যই এ ঘটনার মাঝে পর্যবেক্ষণ সম্পন্ন মানুষদের জন্য শিক্ষার বহু নিদর্শন রয়েছে ধ্বংসস্তূপের নিদর্শন হিসেবে তা আজও রাস্তার পাশে দাঁড়িয়ে আছে অবশ্যই এর মাঝে ইমানদারদের জন্য আল্লাহ নিদর্শন মজুদ রয়েছে

আজাবের চিহ্ন বহন করে প্রকাশ্যে রাস্তার পাশে দাঁড়িয়ে আছে একইভাবে নবীদের অস্বীকার করেছিল আমি আমার নিদর্শন সমূহ তাদের কাছে প্রেরণ করেছিলাম এত তারা তারা পাহাড় কেটে কেটে নিজেদের জন্য ঘর বানাতো এ আশায় যে তারা সেখানে নিশ্চিন্তে জীবন কাটাতে পারবে অতপর নফরমানির জন্য একদিন প্রত্যুষে তাদের উপর মহান আদেশে আঘাত হান সুতরাং তারা জীবন ভর যা কিছু কামাই করেছে আল্লাহর গজবের সামনে তা কোন কাজে আসেনি জেনে রেখো আকাশমালা জমিন এবং এই দুয়ের মাঝখানে যা কিছু আছে তার কোনোটাই আমি অযথা পয়দা করিনি অবশ্যই সব কিছু শেষে একদিন কেয়ামত আসবে এবং সৃষ্টি সৃষ্টিরা ধ্বংস হয়ে যাবে অতএব নবী তুমি পরম উদাসীনের সাথে ওদের উপেক্ষা করো নিশ্চয়ই তোমার মালিক হচ্ছেন এক মহা স্রষ্টা মহা জ্ঞানী অবশ্যই আমি তোমাকে সাত আয়াত বিশিষ্ট একটি সুরা দিয়েছি যা নামাজের ভেতর ও বাইরে বারবার পুটিত হয় আর দিয়েছি জীবনের বিধান হিসেবে মহান গ্রন্থ কুরআন লাতা বুদ্ধনাই নাইকা ইলামা মাতা নাবিহি আজ ওয়াজ মিঙ্গু ওয়ালা তাহ্জন ওয়ালা তাহ্জন আলাইহি ওয়াহ্দেউ জনা মুখ আমি এই কাফেরদের মাঝে কিছু লোককে ভোগ বিলাসের যে উপকরণ দিয়েছি তার প্রতি তুমি কখনো তোমার তুলে তাকাবে না তাদের উপর তুমি কোনো ক্ষোভ করবে না ওদের কথা বাদ দিয়ে বরং তুমি দিকে থেকো ইমানদারদের সবাইকে বলে দাও আমি হচ্ছি জাহান নামের সুস্পষ্ট সতর্ককারী মাত্র যারা বিভিন্ন দলে বিভক্ত তাদের ওপরও আমি এভাবেই কেতাব নাজিল করেছিলাম এরা হচ্ছে সেসব লোক যারা কোরআনকে টুকরো টুকরো করেছে সুতরাং হে নবী তোমার মালিকের শপথ ওদের সবার কাছে আমি অবশ্যই প্রশ্ন করবো প্রশ্ন করবো সেসব বিষয়ে যা কিছু আচরণ তারা কোরআনের সাথে করতো অতএব তোমাকে যে আদেশ দেয়া হয়েছে তুমি খোলাখুলি জনসমক্ষে তা বলে দাও এবং এর পরেও যারা আল্লাহ তালার সাথে শরিক করে তাদের তুমি উপেক্ষা করো এই বিদ্রুপকারী ব্যক্তিদের মোকাবেলায় আমি তোমার জন্য যথেষ্ট যারা আল্লাহর সাথে অন্যকে মাবুদ বানিয়ে নিয়েছে তারা অচিরেই জানতে পারবে তারা কত ছিল হে নাবি আমি একথা ভালো করেই জানি ওরা যা কিছু বলে তাতে তোমার অন্তর সংকুচিত হয় অতএব তুমি তোমার মালিকের প্রশংসা দ্বারা তার পবিত্রতা ঘোষণা করো এবং তুমিও সাজদাকারীদের দলে সামিল হয়ে যাও এ যতক্ষণ পর্যন্ত তোমার কাছে নিশ্চিত মৃত্যুজনিত ঘটনা না আসবে ততক্ষণ পর্যন্ত তুমি তোমার মালিকের এবাদত করতে থাকো